আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন রয়েছি হচ্ছে নরসিংদী জেলার পলাশ থানার অর্থাৎ ডাঙ্গাবাজার ইউনিয়ন জয়নগর গ্রামে। অর্থাৎ এখানে আপনাদেরকে আমি বলছি দর্শক শ্রোতা, আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা অঞ্জনা রহমান, অর্থাৎ তার যে কথিত ছেলে রয়েছে মনি, তার পৈতৃক ভিটা কিন্তু এটি, তার জন্মস্থান এখানে, সবকিছু এখানে। আমরা কথা বলবো তার আত্মীয় স্বজন যারা রয়েছে। এই যে এই বাড়িতেই কিন্তু আসলে তার জন্ম বা বেড়ে ওঠা। হ্যাঁ, আমরা আসলে অনেক কষ্টে তার তথ্য খুঁজে পেয়েছি। তো যা হোক দর্শক, আমরা একটু কথা বলবো এখানে তার আত্মীয় স্বজন অনেকেই আছেন। তো যেই বিষয়টি নিয়ে আসলে পুরা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশে আপনারা জানেন যে আসলে একটি <clears throat> মানে তোলপাড় হচ্ছে। যাই হোক, আমরা একটু কথা বলবো, একজন ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা হচ্ছে
হ্যাঁ, হ্যাঁ, এটা মনিদের বাসা, এটা মনির
মনি বলতে আমরা যেটা বুঝি যে চলচ্চিত্রের অঞ্জনা, নায়িকা অঞ্জনার সাথে যিনি থাকতেন, সন্তান হিসেবে যিনি এখন আছেন।
অঞ্জনা। হ্যাঁ। হ্যাঁ, থাকতেন। হ্যাঁ, হ্যাঁ। মানে আমি ফুফু হই।
আপনি কি হন মনি? আপন?
আপন ফুফু, একজন ফুফু হই আমি। হ্যাঁ। মানে মনি অনেক ভালো ছেলে ছিল তো, কোরআন তেলাওয়াত করতো, নামাজ পড়তো, অনেক কিছু করতো। কইলজা ফাইট্টা যায়। মনি অঞ্জনায় কি করলো বলতে পারি না, কেমবে হেরে নিল, কেমবে কি করলো। হ্যার মাই শোকে শোকে, হ্যার মাই শোকে শোকে হ্যাঁ মরছে ওই। হ্যার মাই হেরে হেরে কইরা মরছে ওই। পুত্রে একটু দেখতে পারতাম, একটু দেখতে পারতাম। এইভাবে কাঁদছে। মরার আগের দিনও কইছে, "মনি, তোমার আমি একটু দেখতে পারতাম।" মানে আমরা কান্দি সারাক্ষণ। মনি অনেক ভালো ছেলে ছিল। না, হয় না। জানাজা দিছে, অনেক পরে দিছে, আর যোগাযোগ পাইলাম না। হের মার, হের মার।
মার জানাজা আসেনি?
না, না, না।
কারণ?
আল্লাহ পাক কইতারবো। অঞ্জনাই দিছে না, অঞ্জনাই দিছে নাই তো, অঞ্জনাই দিছে নাই তো, চাচা মারছে, জেঠি মরছে, মা মরছে না, দিছে না। আর কি করবো বাবা, আর কিছু বলার নাই, এতটুকুই কথা কষ্ট।
আচ্ছা, ওইখান থেকে গেল কিভাবে?
এইভাবে যে কিভাবে গেল, এটা আমরা বলতে পারি না। অনেক যে মা আম্মু থাকতো, আর আম্মু থাকলে বলতাম, জিগাইতাম কিভাবে হয়ে গেছে।
আম্মু কখনো বলেনি আপনাদের?
এইটাই কইছে আমার পুত্রের যে কেমবে নিছে আমি জানি না।
তা ওর মা কি ওরে মনিকে আনার জন্য কোনো চেষ্টা করেনি?
চেষ্টা অনেক করছে, কিন্তু আনতারছে না।
কারণ?
এটা কি কারণে কি কইতাম, অনেক কেউ কইছে হ্যারে নষ্ট করে লাইছে। বলতাম, শোনেন, হ্যারে নষ্ট করে লাইছে, হ্যারে টোটকা জাদু করছে, এইগুলি শুনতাম আগে। এর ভাষা যে কি হইছে আর কইতারতাম না।
আপনি ফুপি আপন?
আপন ফুফু আমি। হ্যাঁ,
অর্থাৎ ওর বাবার একটা বোনই আপনি।
একটা বুইনি আমি।
ওনার বাবার নাম তো জয়নাল আবেদীন না?
জয়নাল আবেদীন
উনি বিডিআর এ চাকরি করতেন, এখন তো অবসরপ্রাপ্ত।
বিডিআর চাকরি করছেন। হ্যাঁ, 33 বছর চাকরি করছেন বিডিআর, পাশে পেনশন পাইল। মুক্তিযুদ্ধ আছিল, বালাই আছিল আমার ভাইয়ে, মুক্তিযোদ্ধারও ইয়ে আছিল, সফেদার আছিল। অন ভালোই আল্লাহ রহমত। বড় ছেলে ব্যবসায়ী।
অর্থাৎ আমরা যেটি জানি যে অনেকে জানে যে মনির মা হচ্ছে অঞ্জনা,
এইটাই তো শুনতাম।
এটা কি আপনার কি মনে হয়? আপনি তো আপন ফুপি, আপনি তারে কোলে নিয়েছেন ছোটবেলায়।
আমি জানি না অঞ্জনা জাহের মা, কিন্তু মা তো আছিল হ্যাঁ।
মা কোনটা?
আর মা তো মারা গেল, এই মনি মনি করতে করতে মারা গেল,
না, মনির গর্ভবতী মা কোনটা?
মারা গেল, মারা গেল।
মারা গেছে।
হ,
তাহলে অঞ্জনা কেমন মা?
এরা পালক ফালিতু মা নিচে গা, পালক নিচে গা কয় ফালিতু মা, ফালিতু মা। হ, 12 বছর হয়েছে, 13 বছর হয়েছে নিচে গেছে।
13 বছর।
হ্যাঁ, 12-13 বছর হয়েছে নিচে যে। হ্যাঁ বালা, এই ওই যে হেয়ার লাইন ডাঙ্গর আছে।
আচ্ছা আচ্ছা। মনির বয়স কত হবে ওই সময় যখন সে যায় এখানে?
হ্যাঁ বালা, আর কত হইব? এই 17-18 হইব, 17 কম হইব আরো।
17-18।
হ্যাঁ, এ দূর হইব, আরো কম হইব মাটের লাগে।
আচ্ছা, অঞ্জনা আপা এখানে আসলো কিভাবে, মানে কোন সুবাদে, কিভাবে, কোন সূত্রে নিল জানতে
এইটা তো বাবা আমরা বলতে পারি না, এটা কেম বিহারে নিচে কইতে পাইছি কি লেনদেন, এটা বলতে পারি না, জানতেও পারি না, এই কথাটা আমরা জানতে পারি না।
কখনো জানতেও পারেন নাই? আপনার ভাইকে কখনো জিজ্ঞেস করছেন তার মনির বাবাকে?
আমার মনির বাবাকে জিজ্ঞেস করছি একদিন, অঞ্জনারা লই আইছি, তাই বলে শিল্পী হইব শুনছি। অঞ্জনারা লইছে, সবাই ফাড়াফুটি দেখছি অঞ্জনারে। এরপরে তো যে কি হইছে আর বলতে পারি না।
মানে অঞ্জনাকে কে নিয়ে আসছিল?
মনির সাথে আইছি অঞ্জনা।
মনির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনি তখন এই বাড়িতে থাকতো? এই বাড়িতে?
হ্যাঁ, এই বাড়িতে থাকতো।
হ্যাঁ, ও এই বাড়িতে থাকতো তখন না?
হ্যাঁ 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 হ্যাঁ, পড়াশোনা করতো।
কোন ক্লাসে পড়তো এই সময়?
হ্যাঁ, মেট্রিক পরীক্ষা দিছি। হ্যাঁ, না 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 না, কই যে ভার্সিটিতে পড়ে না, কলেজে পড়ে না। হ্যাঁ, না কলেজে পড়ে না, না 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 না, এই কথা বললো না, কলেজে পড়ে না।
না, এত বড় হবে না তখন,
মেট্রিক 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 পরীক্ষা দিতে পারছে না, আমার লাগে দিতে পারছে না, না মেট্রিক পরীক্ষা দিতে পারছে না।
ওই সময় দিতে পারে মানে তার আগে, 6-7-এ পড়ে আর।
হ্যাঁ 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 হ্যাঁ, 6-7-এ পড়ে। হ্যাঁ, পড়ে না, কথা কথা বলছে না, মেট্রিক পরীক্ষা দিছে না, কইছে না সবাই কলে হ্যাঁ মেট্রিক পরীক্ষা দিছে না।
এই আচ্ছা, তখন চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
মানে তার মনির স্বপ্ন ছিল কি আসলে চলচ্চিত্রে
স্বপ্নে ছিল চলচ্চিত্র একটা নায়িকার সাথে গেছে, নায়িকা হইব, শিল্পী হইব, এগুলি।
নায়ক টায়ক হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলি হইব। তো ওনার বাবা একেবারে অত্তা দিয়ে লাগছে, এটা কি আমার ছেলে কি নায়ক হইব আর শিল্পী হইব?
আমি হের বাপে হজ কইরাইছি, আমরাও হজ কইরাইছি।
আপনি
হ্যাঁ, সবাই আমরা অনেক পরিবার, আমগো পরিবার, আমগো গোষ্ঠী অনেক, হ্যাঁ, অনেক আল্লাহ ভক্ত গোষ্ঠী।
বিত্তশীল আর কি, ধার্মিক অনেক।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আমরা যদি ছোট হয়ে থাকি, দলান করা কমও থাকে, তো আমগো পরিবার অনেক মূল্যবান মানুষ আছিলাম আমরা। তো হ্যাঁ, কেমবে বার হয়ে গেল বাবা, আমরা বলতে পারি না।
আপনার সাথে সর্বশেষ দেখা কবে মনির সাথে?
ও দেখা হয়েছি না। ওই যে একবার 12 বছর আগে যন্ত্রণারে লই আইছি, সবাই দেখছে, পাড়াপড়শি গ্রামবাসী, ওই হ্যাঁ ভালোই দেখা, আর দেখছি না, আর দেখা হয় না।
আর
আর দেখা
মনিদের বাড়ি কি পুরোটাই? এটা পুরোটা, এই পুরোটা বাড়ি মনিদের না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরাটাই
মানে তাদের বাপ দাদা চাচাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার।
এই ঘরটা কার? এটা এই ঘরটা কার?
এইটাও আমার আপন ভাইয়ের, এটা আমার আপন ভাইয়ের। ওই আমার চারটা ভাই।
আপনার আরো আরেক আপন ভাই। আচ্ছা,
চাচা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাচা।
চাচা।
হ্যাঁ, আপন চাচা।
মনির আপন চাচা। আর ওই যে ওই ঘরটা, ওইটা আপন চাচার ঘর।
এইটা আপন চাচা। ওই যেটা তো ভাই হয়, যেটা সব এইটা আপন চাচার ঘর।
সবই মানে ওদের বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, ওদের বাড়ি সবাই।
আর এইদিকে কাদের বাড়ি? একটু আসেন তো, এই সাইডটা দেখা যাচ্ছে, একটা পুকুর দেখা যায় না?
পুকুর এটা মনি গই।
দর্শক, এটাও কিন্তু আসলে মনিদের বাড়ি, অর্থাৎ চিত্রনায়িকা অঞ্জনার কথিত সন্তান যেটি আমরা জানি। এই পুরো বাড়িটা কিন্তু ওদের। হ্যাঁ, এখানে তার জন্ম, তার বেড়ে ওঠা, তার শৈশব কৈশোরটা এখানেই কাটছে সবকিছু।
হ্যাঁ, জন্ম হয়েছে হ্যাঁ চিটাগাং।
আচ্ছা, চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম হ্যাঁ জন্ম হয়েছে, এটা হ্যাঁ জন্মস্থান। কিন্তু হ্যাঁ হয়েছে চিটাগাং। চাকরি করতো ভাইয়ে, আমার ভাই বিডিআরে চাকরি করতো। হ্যাঁ হ্যাঁ হয়েছে রাজধানীর মধ্যে রয়েছে, বালাখানার মধ্যে রয়েছে, বালাখানার মধ্যে রয়েছে। এর কথা কইলে কইলে বাইটা জায়গা কইতারি না, লাইগাল মায়ে মইরা জায়গা। হ্যাঁ, মাই বিশ্ব সুন্দরী আছিল, কোরআনে হাফেজ আছিল, মেট্রিক পাস আছিল। হ্যাঁ মা আগের ওই মেট্রিক পাস, এই চন্দ্র সুদূর লাইন হের মাই আছিল।
হ্যাঁ, তো ওইরকম ফর্সা,
হ্যাঁ হ্যাঁ, সবাই হারা ভরসা।
মানে হ্যাঁ মার মতো হইছে।
হ্যাঁ, সবাই হারবার মতো নাকি যা গো পরিবারের আছে। হ্যাঁ,
আচ্ছা, সে যে বলে যে অঞ্জনা তার মা,
এটা কেড়ে বলে বলতে পারি না, বলতে পারি না।
আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে কোনো অঞ্জনা হ্যাঁ ফটায় ফটায় করছি, কইলাম দেখি।
মানে গর্ভবতী মা তো এইটাই, আপনারা তো ছোটকালে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, গর্ভবতীর মা আতো ফাতাই হয়েছে না।
হ্যাঁ, আপনাদের হাতে
হ্যাঁ, তো কি আমরা কোলো লয়ে ভালছি না, কেড়ে কান্দি হেলাই কেড়ে কান্তাছি আমরা। এমন একটা ভদ্রতা ছেলে আছিল, হ্যাঁ, নর্ম ভদ্র, কোরআন পড়তো, সবার বুঝাইতো, এই মানুষ কেড়ে মনে হয়ে গেছে গা।
চলচ্চিত্রে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো কথা। হ্যাঁ ভাই একটা হাজি মানুষ।
আপনারা নামাজি সবাই,
আমরা সবাই নামাজি, আমরা সবাই নামাজি। নামাজ ছাড়া আমরা কোনো কথা বলি না। আমরা কোনো হারামি হালাল হারাম টেয়াইতে আমরা পছন্দ করি না।
কিচ্ছু না।
না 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 না, আমার মধ্যে কোনো লোভ নাই, মানুষের কিচ্ছু দেওয়া কোনো লোভ নাই।
মনের ভেতর লোভ আছে কখনো জানতে পারছেন?
না না, এটাও জানি না। না না, মনের ভিতরে কোনো লোভ, এটা শুরুকালে তো আমরা ডাঙ্গর হয়েছে, হাতে পাতে কোনো হ্যাঁ এই লোক হই আসিল না। হ্যাঁ, হাতে পায়ে ডাঙ্গর হয়ে গেছিল গিয়া।
অঞ্জনালার গিয়ে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। আর বাপ মা ভাই একটা বোন কি মন জায়গাত মধ্যে বিয়েছে ঢাকায় একটা বোন।
এটা কি আপনার মনে হয় এটা কি অঞ্জনা করছে না মনির এখানে কোনো কারণ আছে?
এটা আমার টাইলা খালি অঞ্জনারই, অঞ্জনাই হেরে ইয়া করে রাখছে বস কইরা। হ্যাঁ, তাবিজ কবজ কইরা হেরে খালি রাখছে। হ্যাঁ, নাইলে কেটে এমন বুলা বলবো।
বাড়ি ঘর একদম বাপ দাদা
হ, সব চালাই দিলে।
কারণ এফডিসিতে চলচ্চিত্রে সবাই জানে যে অঞ্জনার ছেলে।
ওরা তো কইবই নিচে গাছ আমরা যখন দেখি না সবে কোন মা বাপ ভাই বোন একটা বোন আগুনের লুক্কা বিয়া যে হইছে চেয়ারম্যানের কাছে এই ঢাকা।
আপন
হ, যেই বড় বড় জায়গা ঢাকায় 20-30টা দোকান ওই মিস্টারের।
আচ্ছা, কারোর সাথে যোগাযোগ নেই মনির?
না না, কেউর সাথে যোগাযোগ নাই। বোনেরা কান্দে, ভাইয়া কান্দে, হুবুরা কান্দি, ওই চাচি ফালছি চাচি কান্দে। চাচি
খালাম্মা একটু যদি বলতেন মনির কি হয় আপনি? আপনি কি হন মনে হয়?
মন আপন চাচি।
আপন চাচি।
আপন চাচি
হ্যাঁ,
হ্যাঁ,
মনির তো পালছে,
পালছি, কুলো লইছি। মনি লেগে কেমন লাগে হইনা দেখছি। অঞ্জনার লেগে যে কান্দে তো আমরা টিভি মোবাইলে দেখতাছি, দে দে কান্দে যে এত কুলো কালো লইয়া ফালছি আমরা, আজ গিয়া হ্যাঁ অঞ্জনা লাইগা কান্দে। হ্যাঁ, হ্যাঁ মা লাইগা কানলো না, হ্যাঁ মাঝে মরে গেছে গা।
এর অনেক আউস করে ফালছে।
আল্লাহ খোদা ভুইলা একদম
হ্যাঁ হ্যাঁ, এর ভাই কইলি
আল্লাহ
অঞ্জনার জন্য কাঁদে।
হাজি মানুষ, এর আব্বা
কেমনে হ্যাঁ এমন হইলো, এর ওই কইতাছি না।
এরে হইলো আল্লাহ কইতা
আচ্ছা, আপনার তো ইয়ে হয়, জাল হয় না, তো আপনি কি জানতে পারেননি কখনো যে কি কারণে গেল মনি?
জাল জাল না, মনিরে কোনো বহাবাজি করছে না, মনিরে কিচ্ছু কইছে না।
না, আমরা এটা কইতারি না, কিচ্ছু না।
হ্যাঁ কেমবে কেমবে হেন গেছে, এই বেডির লোক যোগাযোগ করছে, আল্লাহ পাক জানে, কইতারবো আমরা জানি না।
আল্লাহ পাক কইতারবো বাবা, আমরা জানি না। এই যে মনিরে টিভি দেখতাছি আর কান্দাছি, খাওয়ার নাই দেওয়ার নাই।
হ্যাঁ অঞ্জনার লাগে কান্দে, হ্যাঁ মা লাগে কানলো না, মা মরে গেছে গা, হ্যাঁ মা লাগে
মনি দেখে
মারলে না,
কানলো না, আইলো না, জানাজাও পড়লো না,
ইস, জানা যায় আসলে।
না।
না জানাজা তো হইছে না।
আগের দিনও কয় মনি বাবা তুমি কই?
আচ্ছা, এই কারণটা কি জানা যায় না? আসলে মা কি বলছে আগের দিন?
আগের দিন কইছে আমার বাবাই তুই আইতো তো আমি একটু দেখতাম অঞ্জনাই কি করলো আমার হুতেরে, এই দুই কইছি। আপা গো কেন ডাহে আমার বাবা মনি ডাহে কইতাছে মাইজে মোর আগের দিন মনি ডাহে, আমি তো বুঝি আমার মনি আইছি। অনেক কলজার টুগাস, অনেক আদরের সন্তান।
আদরের সন্তান।
কি যে বুঝেন না।
আচ্ছা, মনি কি আসলে যমজ ছিল?
হ্যাঁ হ্যাঁ, ফোনই ডাকা না, ফোনই গেছে সৌদি, আর হ্যাঁ ডাকা, এই হেরা জমা কই আছে।
দুই ভাই মনি ফনি,
আর মা হ্যাঁ হের মা অনেক কষ্ট করে আরে ফালছে।
যমজ দুই। কারণ
ও দুটা বাচ্চা ফালতে কষ্ট হয় না।
দুইটা বাচ্চা বুঝেন না, একটা বাচ্চা বাঁচতে গেলে কষ্ট হয়।
কত চার পাঁচটা খালি সেরি কামলা সেরি
হ্যাঁ, আমরা লইছি।
বর্তমানে দুই চারটা কামলা
এ লাগে কান্দি।
তাহলে মনির জন্মস্থান এটা, বাবার বাড়ি এটা, সবকিছু এটা। তার মা মারা গেছে, আর তাহলে অঞ্জনা আসলে গর্ভবতী মা না?
না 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 না, আমরা মিশা কথা কিরকম?
আমি তো মিশা কথা কইতাম না।
হ্যাঁ না, মিশা কথা কইতাম না।
তাহলে মনি নাকি অনেক জায়গায় বলতেছে যে তার মা হচ্ছে অঞ্জনা, এটা কেন বলে?
বললে কি করতাম বাবা, অনেক হোক পাগল, পাগল ছাড়া কেউ কইব? পাগল বানাই লিছি।
এখন তো অঞ্জনা মারা গেছে, এখনো তো বলে সে তার মা।
কইলে হাই থাও কেন, আমাকে কোনো অসুবিধা নাই। মাইজন দেখতারছে না, গর্ভবতী মাইজন দেখতারছে না, তো হ্যাঁ এইটা মনিটা বলবো, আমাকে আবৃত্তি নাই। কিন্তু আমরা হারে কোলোকে হলে আদর করে ফালছি, আমাকে একটু কষ্ট লাগে দেখলে, মায়া লাগে, মায়া লাগে, আর কিচ্ছু না।
মনির ভিডিওগুলো দেখেন?
হ্যাঁ।
আগে দেখতেন?
না, আগে দেখতাম না।
এখন দেখেন?
হ্যাঁ, এখন দেখি, এখন দেখি তো কান্দি, খালি কান্দি কই গেলি।
আচ্ছা, দেখে কেমন বুঝলেন যে সেই মনি এই মনি? যেহেতু 12 বছর দেখেন না,
মুখটা এখন গেছে গা, কাটিংটা গেছে গা, কথাটা গেছে গা, নাম কয় মনি, আমি উমুকের।
নামটা চেঞ্জ করে নাই?
না,
ওইখানে গিয়ে নামটা পরিবর্তন করে নাই সে?
না না না, কইছে নিশা মনি না কি জানি কয়,
নিশাত মনি কি লাগাইছে?
নিশাদ বলে কি কইতারি না রে বাবা।
না না না, হ্যাঁ কোনো ক্ষতি নেই, হ্যাঁ ক্ষতির তো কিছু নাই এখানে।
বাবা আরে ক্ষতি করো না বাবা তোমরা, না কইরো না বাবা, হ্যাঁ কইরো গো বাবা, মনিরে ক্ষতি কইরো না, কইরো না ক্ষতি।
সে যে এই বাড়ির সন্তান, এটা তুলে ধরার জন্য আর কি নিউজ করা, আর কিছু না। না না, মনির কি ক্ষতি হবে?
না বুঝিয়া করছে, হ্যাঁ পোলাপান মানুষ বিয়েও করছে না।
আচ্ছা, অঞ্জনা তো তার প্রায় মায়ের বয়স,
না, আরো বয়সী বন্ধু না।
আর অঞ্জনা তো 70-এর উপরে।
হ্যাঁ মায়ের আমার হুমান হের মার বিয়ে হয়েছে একদিনে,
আচ্ছা, অঞ্জনাকে নাকি প্রথমে সে আপা বলতো,
এটা জানি না আমরা।
এটা কি জানতেন আপনি প্রথমে?
না না, এটাও কইতে পারতাম না, খালি শুনছি আম্মু।
আম্মু বলে।
হ্যাঁ হ্যাঁ আম্মু বলে, হ্যাঁ এটাও জানতাম না, খালি শুনতাম আম্মু, আম্মুর সাথে আম্মু আমার আদর করে, এ দূরে শুনতাম আম্মু আমার আদর করে, অনেক আদর করে আম্মু।
সময় ফোন টোন দিলে জিজ্ঞাসা যে আমি আমু বাসাতে আমু, তো কইছে
ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ।
আমি অন্য নারা ছাড়া আইতাম না।
দর্শক শ্রোতা, আমরা আসলে জানতে পারলাম যে আসলে মনির প্রত্যেক ভিটা এটি, হ্যাঁ, তার বাপদাদার জন্মস্থান, তার বাড়ি, সবকিছু এখানে আমরা দেখতে পাচ্ছি। তার আত্মীয় স্বজন যারা আছেন এখানে ভদ্রময় সবাই কিন্তু একই কথা বলছেন যে মনির বাড়ি এটি। আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলি, বড় ভাইয়ের সাথে। ভাইয়া জি, একটু জানবো ভাইয়া, এটা জয়নাল আবেদীন সাহেবের বাড়ি, অবসরপ্রাপ্ত, এবং তার ছেলে হচ্ছে তিনটি বোধহয় না?
জি জি জি, অবসরপ্রাপ্ত। তিনটি, একটা সৌদি আরব, একটা হলো বাড়ির থাকে না, আর একটা হলো মিন্টু, আর একটা ইয়ার থাকে ঢাকা।
মিন্টু, মিন্টু ঢাকায় যে থাকে তার নাম কি?
মনি।
সে কি করে আসে?
সে তো অঞ্জনার কাছে থাকতে, নায়িকা অঞ্জনা।
নায়িকা অঞ্জনা। কারণ কি ভাই, কি কারণ?
কারণ কি বলতে পারি না, সে বাড়িতে হ্যাঁ মা মারা গেছে, সে আসছে না দেখতে।
সেই অঞ্জনায় কি করছে আরে আমরা বলতে পারি না।
ভাই যে যাই করুক, এখন মানুষকে তো দোষ দিয়ে আসলে লাভ নেই। আপনার কি মনে হয় যে, আপনার মনে হয় যে মন্ত্র পড়ে অঞ্জনা তারা আটকে রাখছে?
এখন হ্যাঁ অনেক আগে চলে গেছে। না, সেইটা আমি বলতে পারবো না, মিথ্যা কথা বললে লাভ কি?
সেটাই, যেহেতু জানেন
আমরা জানি যে অঞ্জনার কাছে সে থাকে, বাড়িতে একদিনও সে আসে না।
অঞ্জনা তো মারা গেছে, সে তো মারা যাওয়ার পরেও এখানে আসে নাই, কারণ এখন তো আর অঞ্জনা নাই,
অঞ্জনা মারা গেছে শুনছি তো। না না না, সে এখানে আসে না।
আসে না।
আইডি কার্ড পর্যন্ত সে চেঞ্জ করে গেছে ওই জায়গায়।
কারণ কি?
আমার জেডি মারা গেছে ঠিক আছে, ও ওই জায়গায় আসছে না।
মানে এইটার কারণটা কি? আইডি কার্ড
এইটার কারণ কি এইটাই তো আমি বলতে পারি না।
বলতে পারছেন
না কি কমু আমি যেটা জানি এইটাই কমু,
উনি জানে যাচ্ছে এতটুকু। জি, thank you.
এইটাই।
আপনি মানে কখনো জানতে পারেন না যে কি কারণে তাহলে মারা গেছে, কিন্তু তার ছোটবেলা দেখছেন না তার?
না না না, আমি কখনো জানতে পারি না, ওর সাথে কোনো যোগাযোগই নেই। হ্যাঁ ছোটবেলা তো দেখছি, এই আমার চাচাতো ভাই।
আপনার কি হয়? আপন চাচা ভাই?
জি,
ওই যে ওইটা বোধহয় আপনাদের ঘর,
আমার ঘরের সেই সাইডে, আর একটু বাড়ি করছি আমি ওই সাইডে।
এই সাইডে। তার জন্মটা হচ্ছে চিটাগাংয়ে, এখানে বড় হয়েছে, ঠিক না? এই যে এটাই তো ওদের ঘর।
হ্যাঁ এইটাই বাড়ি, এইটাই বাড়ি।
এই ঘর।
জি এইটাই ঘর।
Thank you Arif ভাই। ঠিক আছে, দর্শক শ্রোতা বিদায় নিয়ে নেবো। আসলে এর বেশি কিছু আসলে বলার নেই, যেহেতু আমরা জানতে পারলাম যে আসলে এটি মনির বাড়ি, মনির জন্মস্থান, মনির পৈতৃক ভিটা, সবকিছু এখানে। তো যা হোক দর্শক, আমরা বিদায় নিয়ে নেব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মনির সম্পর্কে আমরা যেই তথ্যটি আপনারা জানতে চেয়েছেন আমরা তুলে ধরেছি। সে তার মার মৃত্যুর সময় সে এই বাড়িতে আসেনি। অনেকে বলছে যে বশীকরণ তাবিজ করেছে মনিকে অঞ্জনা, তাদের ধারণা এটি। তো যা হোক আপা, আপনার সাথে কথা বলি, আপা একটু বলে যান।
না না, বলছে তোর বাবাই।
ও আচ্ছা ঠিক আছে, আপনাদেরই না? ওকে, thank you. আসলে মনির বাড়ি এইটাই না?
হ্যাঁ হ্যাঁ।
এটাই বাড়ি। ওকে ওকে, thank you. ঠিক আছে, thank you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন দর্শক, আর আমাদের সাথেই থাকুন। আমরা সঠিক তথ্যটি তুলে ধরার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বাড়িটাও মনিদের না? মনিদের বাড়ি মানে একই তো কথা, তাদের বাড়ি এটা। আচ্ছা, এটা মনির আরেক চাচার বাড়ি। এখানে আমরা যদি ওই যে মনির আরেক চাচি বোধ এটা না? খালাম্মা আসসালামু আলাইকুম। আরেক চাচি, আপন চাচির সাথে একটু কথা একটু বলেন আপনার।
কইতাম।
এটা তো মনিদের।
হ হ, মনি দেবে।
আরে মনির আপনিও চিনেন?
হ্যাঁ, মনি আমার ভাই পুত, আবার চাষিও। এটা আমগো বাড়ি, বাপের বাড়িও, আমার শাশুড়ির বাড়িও। হ্যাঁ।
ও আচ্ছা, এক জায়গায়।
হুম। হ্যাঁ।
বাহ, খুব ভালো লাগলো আসলে। যাও, মনিরা যে এতদিন দেখেন না, কখনো চেষ্টা করছেন মনিকে আনার জন্য?
চেষ্টা অনেক করছি, কিন্তু হ্যাঁ মা মারা গেছে আসে না, সে কি করবো?
অনেক করছি। এর লাগে অনেক মানুষ দেবাক তুই কই করলো আর রাম লাগতো।
আইডি কার্ড পর্যন্ত চেঞ্জ করে লাইছে, তাহলে কিভাবে আরে আমরা ভাই মনে করবো? সে আইডি কার্ড চেঞ্জ করছে, সে মা মারা গেছে আমার জেডি ওই ঠিক আছে, আরে দেখতে আসছে না। আপন মা যে 10 মাস 10 দিন গর্ভে রাখছে ঠিক আছে, সেই লোক দেখতে আসছে না, সেই কি এর মানুষ ঠিক আছে? আরে কি বলবো আমরা বলেন?
এত ভালো মনি আছিল।
এগুলো বলার কিছু নাই,
বলার কিছু আছে বলেন? সে আসছে না, ঠিক আছে, আর মায়েরে দেখতে, তাহলে আমরা কি করবো?
আর এটা কেউ কেউ শিখাইও দেওয়ার কিছু নাই যে মার টান অবশ্যই আসবে, মায়ের টান থাকলে।
না শিখাই ধর, হ্যাঁ মার টান থাকলে আসবে না, তো সেই লোক আসে না, তাহলে আমরা কি করবো এখন আপনি বুঝান।
এই মনি তো সেই মনি,
এই মনি সেই মনি, ওই অন্য আবার কেউ হবে কেমবে?
অন্য কেউ তো না। Thank you ভাই। আরিফ ভাই কথা বললাম, খুব ভালো লাগলো। দর্শক শ্রোতা, যাই হোক, এটাও তার আরেক চাচাতো ভাই। জি জি, আমরা একটু বাড়ির বাইরের সাইডটা একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই যে বাড়িটি, এই দিক দিয়ে একটা সময় মনি স্কুলে যেহেতু পড়াশোনা করতো, মাদ্রাসায় মসজিদে যেত, তারা যেটি বললেন। এই যে এই বাড়িটি হচ্ছে মনিদের বাড়ি। মনিকে এই এলাকার সবাই চেনেন, জানেন, যেটি আমরা জানতে পারলাম। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একদিন আসবো আমরা এই পলাশ থানাতে না, জয়নগর গ্রামে। Thank you. একটু ঠিকানাটা বলে দেন প্লিজ।
পলাশ থানা, ডাঙ্গা ইউনিয়ন, জয়নগর গ্রাম, জয়নাল আবদিন, অবসরপ্রাপ্ত বিডিআর, মনি।
বাবার নাম আর তার নাম? Thank you Arif ভাই, আল্লাহ হাফেজ।
সাজ্জাদ মমিনা মনি আছিল, সাজ্জাদ মনি।
তার আগের নাম
হ্যাঁ, সাজ্জাদ মনি আগের নাম, সাজ্জাদ মনি আছিল হ্যাঁ নাম। এমনি ডাক নাম আছিল মনি, আবার আসল নাম সাজ্জাদ, সাজ্জাদ মনি।
চলে গেল, হ্যাঁ, বাড়ি ঘর
চলে গেল, চলে গেল।
কত পাষাণ হইলে মানুষ ফুফিরে বুলা যায়, শাশিরে বুলা যায়, আপন মারে বুলা যায়।
তে অঞ্জনা কি কর মায়েরে বলে আইসে না, ওই যে আমার ভাই, ছোট ভাই মারা গেছে, আইসে না।
এই হচ্ছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, কি করবো, হ্যাঁ কি করলো আল্লাহ পাক রাব্বুল আলামিন কইতারবো জানি না। এর লাগে তো আমরা দেইয়া কিছু আমরা কইতাছি কি হইলো, হ্যাঁ কি লঞ্চনা করলো। অনেক ভালো আছিল তো। হ্যাঁ
সে তো এখনো ভালো, সে তো নেশা করে না, কিছু করে না,
না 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 না, এটা আছিল না, না
আমরা জানি, আমি ঠিক
নেশা করো না কিছু না, অনেক ভালো মনি আছিল, কোরআন তেলাওয়াত করলো, সুন্দর বায় করতো, ভালো ভালো আছিল অনেক অনেক আগুসের মনি আছিল।
নামাজ
হ্যাঁ আদরের মনি।
আদরের।
হ্যাঁ হ্যার পিছে না হইলো হ্যার বাহে যে কোটি টাকা ভাঙছে আছে, হ্যাঁ ফালতে গিয়ে দুই বাইরে হ্যাঁ বাহের জীবনের টাকা যা আছিল সব হ্যাগো পিছিয়ে ডালছে। হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা পয়সা ভাঙ্গে হ্যাঁ গো আল্লাহ দুনিয়ার মধ্যে এমন 2.5 7 মাসে হেরা দুনিয়া তাইছিল, অনেক ইয়া কইরা ফালছি। হ্যাঁ আমার নাম
খালাম্মা একটু আপনার নাম বলেন। অসুবিধা
হাকিমা খাতুন, হাকিমা খাতুন।
হাকিমা, খুব সুন্দর, Thank you খালাম্মা।
হ্যাঁ।
আচ্ছা বড় ভাই, নিশ্চয়ই নায়িকা অঞ্জনার সাথে একটা ছেলে আপনাদের এলাকা থেকে গিয়েছে, মনি নাম তার।
হ্যাঁ, জয়নগর তার বাড়ি, জয়নগর।
হ্যাঁ, জয়নগর, এই তো এই গ্রামেই।
হ্যাঁ, এই গ্রামে জয়নগর।
আপনার কি হয়?
হুম, আমার শালা হয়, শালা।
ও, আপন খালা না?
না, মামা শ্বশুর লাগে।
ও, মামা শ্বশুরের ছেলে, তার মানে এলাকাবাসী আপনি?
হুম, মামা শ্বশুরের ছেলে। হ্যাঁ, এলাকা।
মনি যে এইখান থেকে আছে এটা তো শিওর, তার জন্মস্থান এটা।
হ্যাঁ, এনতে গেছে, জন্মস্থান এটা ওই।
সে নাকি আসে না বাড়িতে?
না, সে আর বাড়িতে আসছে না, গেছে যে। মা মারা গেছে, মা আরও দেখতে হচ্ছে না।
আইনি।
হুম।
বড় ভাইয়ের নাম আপনার?
বড় ভাইয়ের নাম হচ্ছে, আমার নাম জাবেদ।
যাবেন। এলাকাবাসীর সাথে কথা বলছিলাম। যাই হোক, আরেক মুরব্বীকে দেখতে পাচ্ছি, কাকাকে।
ওয়ালাইকুম সালাম। আমাদের বাড়ি জয়নগরের এলাকায়, এই মনিকো বাড়ির পাশে আমাদের বাড়ি। মনি আমার বাইশটা লাগে। হ্যাঁ গেছে একযোগ প্রায় 12 বছর চলে, এখন পর্যন্ত আসে নাই। আর মা মারা গেছে, দেখতে আসে নাই। মেডিকেল ছিল ঢাকায়, হ্যাঁ দেখতে আসে নাই। হ্যাঁ, অঞ্জনার সাথে গেছে, নায়িকা অঞ্জনার সাথে।
নায়িকা অঞ্জনা। আচ্ছা, নায়িকা অঞ্জনার কি আপন ছেলে সে না তার মা বাবা এখানে?
না না না, তার মা বাবা এখানে, বললাম না আমার ভাতিজা।
আপনার নাম বড় ভাই?
আমার নাম মোহাম্মদ আইনাল।
ঠিক আছে, thank you.
আচ্ছা।
দর্শক শ্রোতা, আমরা তো আসলে সবই জানতে পারলাম। একজন কাকাকে দেখতে পাচ্ছি। যা হোক, না না না, অনেকে দেখলাম, যাই হোক, অনেকেই বললো যে তার জন্মস্থান এখানে, তার বাড়ি এখানে, তার বাপ দাদার বাড়ি, সবকিছু এখানে। তো যাই হোক দর্শক, আমরা আসলে এলাকাবাসীর কথা নিলাম। এখানে আরিফ ভাই আছে, ওরা তো আর তার রক্তের কেউ না, এলাকাবাসী। আমরা দোকানদারের সাথে একটু কথা বলবো। একটু দোকানদারের সাথে একটু কথা বলি, দেখি তারা কি বলেন আসলে। তো যাই হোক দর্শক, আমরা জয়নগর গ্রামেরই তার বাড়ির পাশে একটি দোকান দেখতে পাচ্ছি। আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভাইয়ার সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কোন মনিরে?
একটু জানতে চাই, ওই যে জয়নাল আবেদীন সাহেবের, বিডিআর সাহেবের ছেলে মনি, সে কি তার ছেলে না আসলে
হ্যাঁ হ্যাঁ, জয়নাল আবেদিন সাহেবের ছেলে ওই চলে গেছে গ্রাম থেকে, ঢাকা চলে গেছে।
ঢাকা চলে গেছে?
হ্যাঁ, ঢাকা চলে গেছে।
কার কাছে?
ওই অঞ্জনা নাকি যেন নাম, হ্যাঁ নায়িকা অঞ্জনা, ওর কাছে চলে গেছে।
নায়িকা। তার গর্ভধারিণী মা কি এই এলাকার?
হ্যাঁ, এলাকার পাশাপাশি।
মানে অঞ্জনা?
না, অঞ্জনা না।
আপনার সাথে দেখা হয় না কতদিন?
আমার সাথে দীর্ঘ 10-12 বছর হইব।
10-12 বছর।
10-12 বছর আমার সাথে সাক্ষাৎ হয় না।
আপনি চিনেন তো তারে?
হ্যাঁ, আমি চিনি, আমাকে বাঁচতে হয়, বাঁচতে হয় এলাকাবাসী।
বাইশটা হয়, মানে এলাকাবাসী আর কি। ভাইয়ের নাম আপনার?
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম।
আপনার নাম Tajul Islam. Okay, thank you ভাই, thank you, thank you. যাই হোক দর্শক, দোকানদার সাথে কথা বললাম, ভালো লাগলো আসলে। যাই হোক, আমরা জানতে পারলাম সঠিক তথ্যটি যে তার জন্মস্থান এখানে, তার বেড়ে ওঠা কৈশোরটা এখানেই কেটেছে। দর্শক শ্রোতা, যে তথ্যগুলো তারা আমাদেরকে দিলেন সঠিক তথ্য। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। চিত্রনায়িকা কিংবদন্তি নায়িকা অঞ্জনার যে কথিত ছেলে মনি, তার পৈতৃক ভিটা থেকে বিদায় নিচ্ছি আমি হুমায়ুন আহমেদ। আল্লাহ হাফেজ।